বাংলাদেশের অস্বাভাবিক পরিস্থিতির সুযোগ নিয়ে ভারতে অনুপ্রবেশ বন্ধ নেই। আবারও গোপন খবরের ভিত্তিতে গতকাল বিকেলে বাংলাদেশি যুবতী সহ তিন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। আগরতলা জিআরপিএস, আগরতলা পিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযানটি করা হয়। প্রাথমিক জিজ্ঞাসায় মেয়েটি বলে কলকাতা হয়ে বেঙ্গালুরু যাবে এবং ছেলেগুলো কলকাতা হয়ে চেন্নাই যাবে। জিআরপি থানার পুলিশ টিম তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপিএফ থানায় এবং এই মামলার সঙ্গে আরো অনেকে গ্রেফতার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এখন পর্যন্ত পুলিশ টিম অনুমান করছে আরো তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলাও গ্রহণ করা হয়।
হ্যাঁ, গতকালকে আমরা একটা জয়েন্ট অপারেশন হয় আগরতলা রেল স্টেশনে, যেখানে আমরা আগরতলা জিআরপি, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা তিনজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে মানে বর্ডার ক্রস করে এসেছিল এবং তারা জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে কেউ চেন্নাই যাবে এবং কেউ ব্যাঙ্গালোর যাবে এরকম বলেছে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং এবং আমরা দেখছি যে আরও কে বা কাহারা মানে তাদের এই ইলিগেল এন্ট্রিতে সাহায্য করছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনব।
তাদের নামগুলা এবং তারা বাংলাদেশের কোন জায়গায় বাসিন্দা?
তিনজনের মধ্যে একজন হলো মেয়ে এবং দুজন হলো যুবক। তো মেয়ে যিনি, ওনার নাম হলো কামরুন নেসা, উনি অ্যাকচুয়ালি ঢাকা জেলার অন্তর্গত এবং অন্য দুজন হলেন মোহাম্মদ ইসমাইল হোসেন এবং মোহাম্মদ নূর হোসেন। তারা দুজনেই চট্টগ্রামের বাসিন্দা, যা বাংলাদেশের অন্তর্গত। তো আর আমরা তাদের কাছ থেকে তিনটা স্মার্ট মোবাইল ফোন পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি এবং তাদের যে বাংলাদেশে ভোটার I card, এগুলি আমরা পেয়েছি। তো আমরা মোবাইলগুলিও খতিয়ে দেখছি যে তাদের সঙ্গে কে বা কারা যুক্ত থাকতে পারে। তো অবশ্যই আমরা তাদের আইনের আওতায় আনব।
কোন দিকে তারা ভারতে প্রবেশ করেছে এবং কোথায় গিয়ে উম, যাওয়ার উদ্দেশ্যে তারা কি করলো রে ভারতে?
তারা তো এক এক সময় এক এক স্টেটমেন্ট দিচ্ছে। তো আমরা এখন তদন্তের স্বার্থে আমরা যে যে দিক দিয়ে তারা আসছে বলছে, আমরা এখন বলতে পারছি না, এগুলি মানে আন্ডার ভেরিফিকেশন। আর তাদের জিজ্ঞাসা বললো যে কামরুন নেসা, উনি বলছেন যে উনি কলকাতা হয়ে ব্যাঙ্গালোর যাবেন, আর যে অন্য দুজন মোহাম্মদ ইসমাইল হোসেন এবং মোহাম্মদ নূর হোসেন, তারা বলছেন যে তারা চেন্নাই যাবেন। তো যিনি মেয়ে যে কামরুন হোসেন, সে বলছে সে নাকি পার্লারে কাজ করবে, আর অন্য দুজন বলছে যে তারা ওই যে জুস বার আছে এগুলিতে তারা জব করবে এরকম, মানে অন্য কেউ তাদেরকে বাংলাদেশের কোনো দালাল তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে তাদের ওইখানে কাজ দেবে আর কি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।